আসসালামু আলাইকুম। গাড়িটি অ্যাক্সিডেন্ট করছিল, রিপেয়ারিং করা হয়েছে ক্যাবিনটা।
আমি না নিয়ে হয়তো
এখনো ভিডিও আসছে
না, ওটা কেটে দিছিলাম।
তো এমনি ভিডিও হলে একশো চল্লিশ।
এই ট্রেন চলে গেল। বডি ক্যাবিন সম্পূর্ণ রং করা হলো।
পাগল খেলে না।
এ মিয়া ভাই, কি রং বানাচ্ছ?
তারপরে যে আবার আসছে তোমার আসছে।
তোমার কাছে আমি শুনে নিছি।
এই যে রং মিস্ত্রি, এ ভাই আপনার ভিডিও করলাম।
এই না,
না, কারণ কি ভাই এই মানে
আপনার বাড়িওয়ালা যে তো কারণ করার করার উদ্দেশ্য,
হ্যাঁ কল
ও ভিডিও করে টিকটক ছাড়বে
আপনি যে বিড়ি খাচ্ছেন এগুলো তো ঠিক না, বুঝছেন? এমনিতে তার থিনার তারফিন গড়ান খাচ্ছেন
না, এটা ঠিক না, ঠিক আছে, কিন্তু কাজের ভিতর দিয়ে এগুলো সময় হয় না তো,
ভাই, এগুলো আলাদা কিনতে পাওয়া যায় না, না বানায় সবকিছু বানায় মারতে হয়।
বানালে ভালো হয়, কিনতে তো পাওয়া যায়।
বানালি একটা মনে করেন জিনিসটা
তা থিনার আর বিড়ি পাশাপাশি দেখছেন তো ধরার কোনো সম্ভাবনা নেই।
গুটি গুটি খাবেন না কি খালি কলা খাবেন?
ফায়ার হলে ধরবে, ফায়ার ফায়ার।
এ কলা দাদারে দাও, কলার সাইজ তো দাদার একদম।
বান্ডিল ধরে নিয়ে আয়। ধরো ধ্যান করতেছে, কলা খাও,
বিড়ি কলা তারফিন একসাথে মিক্স করো।
কলা খাবে।
রুটি এনে দেবো? রুটি খাবেন?
আরে না,
ভাই আমাদের জীবন
এই যে গাড়ির পাইলট, এ ভাই চেহারা দেখি ভাই আপনার,
কারণ কি
সব বিড়ি খাওয়া পাটি,
জেল ভাই করবে।
এই মেশিন বন্ধ মারবো?
শিক্ষার শেষ নাই।
না না বন্ধ করিস না, দাঁড়া। আরে কোথা আছে তাই বলতে কোন ছিলি? না না না।
আমারও বাড়ি কাছে সময় খাওয়া দাওয়া।
দাদু
মাথা মাথা যা আছে ঠিক আছে, পিছনের নকশাটা এক্সট্রা করে ফেলেছে বুঝলে।
পিছনের নকশাটা তুমি কি মারিলে?
ওইটা হচ্ছে ডাইরেক্ট ব্লু মারা ছিল,
তা ও করলে কেন তাহলে?
ওইটা করাতে
পিছনে অতিরিক্ত নকশা হয়ে গেছে, তাই না?
তাহলে ও তো আমাকে দোষ, আমাকে দোষ। আমার গ্রাউন্ড দিয়ে কথা কাছে কাজ
এই শিমুল ভাই, সাইকেলের চাকা সার্ভিসিং করছেন নাকি?
এটা বড় আমারে করবে তা না বড় করতে না
কই দেখি আপনার চেহারাটা। এই রে ভাই, কপালে তো বড় লিপস্টিকের চিহ্ন।
কি বাকি
হ্যাঁ,
না ও কাজ থাকে না,
বুঝলাম না, আসার সময় কি ভাবি এত যত্ন তো বড় আমাদের বৌতি করে না?
এদিকে মনে হয় নেই বউ আপনার
আস্তাগফিরুল্লাহ। দেখি এবার আপনার চেহারা দেখি মিয়া ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ, যশোর মুরলির মস্তান। হ্যাঁ, যশোরের মুরলির এক নম্বর চাঁদাবাজ।
কোথায় কি কথা মামলা খেয়ে যাবো না এবার, মামলা খাওয়ার লাইন করে দিলেন আমার।
না না, মামলা খাবেন কেন ভাই, আমার কর্ম কর্মময় জীবন গড়ে।
পুলিশে পুলিশে খুঁজে বেড়াচ্ছে অস্তান মস্তান,
হুম,
পুলিশে খুঁজে বেড়াচ্ছে।
কেউ ভুল ধারণা করবেন না ভাই, আমার কর্মজীবী।
জি জি,
কি লাইভ হচ্ছে নাকি?
যা হচ্ছে হোক, না হলে আরো বেশি ভালো হয়।
যা হয় হোক। রং মিস্ত্রি রঙের মধ্যে থিনার ভেজাল দিচ্ছে কেন? আমার কাকার ছবিটা নি। মাশাল্লাহ মাশাল্লাহ, কাকা ষাট বছরেও যে কোপ দেয় এখনো।
কাকার কালে তারিখা প্রোগ্রাম আছে।
কাকার তাড়ি খাওয়ার প্রোগ্রাম, এসব কথা বলতে আছে।
ও ষাট বছরে যে কোপ দিচ্ছে এ কথা বলা যায়, এ কথা বলা যাবে না নাকি?
ক।
ইতিহাসের।